হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয় রমজানে গ্যাস্ট্রিক রোগের সুস্থতা সম্পর্কে। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নেই। গ্যাস্ট্রিক বা পেপটিক আলসারে আক্রান্ত অনেকেই রমজান মাসে রোজা রাখেন, কিন্তু সেক্ষেত্রে প্রয়োজন বাড়তি সতর্কতা। সঠিক নিয়ম না মেনে রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে এই সমস্যা বেড়ে যেতে পারে। তাই রোজা রাখার আগে অবশ্যই চিকিৎসকের অনুমতি নিয়ে নিন। জেনে নিন গ্যাস্ট্রিক ও আলসারের রোগীরা রমজান মাসে কীভাবে সুস্থ থাকতে পারবেন সেই বিষয়ে কিছু পরামর্শ। যা করা যাবে না: তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, বেশি মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়। চা, কফি একদমই পরিহার করতে হবে। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবারও এড়াতে হবে ইফতারে। ইফতারে অতিরিক্ত খাওয়া যাবে না কোনোভাবেই। বাইরের খাবার এড়িয়ে চলতে হবে পুরোপুরিভাবেই। সেহরিতে বিরিয়ানি, কাবাব কিংবা ফাস্টফুড জাতীয় কোনো ভারী খাবার খাওয়া যাবে না। যা করতে হবে: ইফতারের পর থেকে সেহরির সময় পর্যন্ত প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে হবে। কমপক্ষে 2.5 লিটার পানি পান করা উচিত এই সময়ের মধ্যে। একেবারে বেশি ইফতার না খেয়ে প্রয়োজনে কিছুক্ষণ বিরতি দিয়ে খাওয়া যেতে পারে। তারাবির পর অল্প হলেও খেতে হবে। খাবার মেনুতে সুষম রাখতে হবে। রাতের খাবার বাদ দেয়া যাবে না। ঘুমানোর 1.5 ঘন্টা আগেই খেয়ে নিতে হবে। খেয়েই ঘুমিয়ে গেলে বুক জ্বালাপোড়া করতে পারে। সেহরির মেনুতে কম মশলার ঝোলযুক্ত খাবার রাখুন। সহজে হজম হয় এমন খাবারগুলো বেছে নিন সেহরির জন্য। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধের সময়সূচি পরিবর্তন করে নিন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।